হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটি নিউ ভিডিও নিয়ে। আর এখন আমি রয়েছি আমার শ্বশুরবাড়িতে। এতদিন বাপের বাড়ি ছিলাম, কাল এসেছি। আসার ভিডিওটা দিতে পারিনি কারণ শরীরটা খারাপ ছিল তাই। আর আমি শ্বশুরবাড়ি থেকে কী করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার ছেলে এতদিন আমার বাপের বাড়ি ছিল, ওখানে তো অনেকেই আছে, তাই ও খুব খুশি হয়। এখানে আসলে মানে খুব কান্না করে, কাউকে দেখতে পায় না। তো আসার সময় না ও খুবই কান্না করছিল, আর বাড়িতে এসেও না ওকে রাখা যাচ্ছে না, খুব কান্না করছে, কারণ আমার বোনদেরকে দেখতে পাচ্ছে না, ও দিদুনকে দেখতে পাচ্ছে না দেখে। তো দেখো এখনো এই
তারপরে দেখো আমার ছেলে এখানে এসে দুষ্টুমি করছে। বাইরে আমি ছেলে স্নানের জল রোদ্রে দিয়েছিলাম গরম করতে, তখন ও ওটা আনতে যাচ্ছিল। তারপরে আমি বললাম বাবু থাক, আমি তোমাকে নিয়ে এসে স্নান করিয়ে দিচ্ছি। ও তখন ওর পিছনে দেখো, আমার ছেলের পিছনে একটা বেবি সুইম রয়েছে, দেখো এখানে গিয়ে এখন ওটার মধ্যে বসবে। আর যখনই ও স্নানের টাইম হয় তখন ও এটার মধ্যে চলে আসে আর ইশারা করে দেখায় যে স্নান করানোর জন্য। তারপরে দেখো এটার মধ্যে এখন আমার ছেলেকে বেশি স্নান করায় না, কারণ প্রথম প্রথম কয়েকদিন করিয়েছিলাম, তারপর আর করায় না। আর এটার মধ্যে সেরকম হাওয়াও থাকে না, 2-3 একদিন রেখে দিলে হাওয়া কমে যায়। তারপর আমার ছেলে আমাকে একদিন দেখেছে যে আমি ওইটা ওই মুখ দিয়ে ফুলাচ্ছিলাম, ও দেখো ওটা দেখে ওর মনে আছে যে ওটার মধ্যে ওঠে তখন মুখ দিয়ে ফোলায়। আর আমার ছেলে কেমন বলো তো, আমি যেটা করব ও যদি দেখে সেইটা কপি করার চেষ্টা করে। তারপরে দেখো বাইরে অনেকটা রোদ, দেখো অনেক সিঁড়ি অবধি, মানে আরও বেশি দুপুর হলে সিঁড়ি অবধি চলে আসে। তখন ওইখানে একটা গামলা দেখতে পেয়েছো, ওখানে আমার ছেলে স্নানের জল মানে রোদ দিয়ে দিয়েছি গরম করতে। আর এখন আর গরম জলে স্নান করায় না, কারণ যেহেতু গরমকাল পড়ে গেছে দেখে আমি রোদ্রে জল গরম করে স্নান করাই। আর এখন এমন এমন দিন আছে জল প্রচণ্ড গরম হয়ে যায়, তখন আমাকে আবার স্নান করানোর জন্য ঠান্ডা জল মেশাতে হয়। তারপর ওই দেখো ওখানে গামলার মধ্যে তুলসী পাতা দুব্বো দেওয়া রয়েছে। অনেকেই জানো যারা গ্রামে থাকো তারা জানো যে বেবিদের স্নানের জন্য জলে দুব্বো তুলসী পাতা দিতে হয়।
ওলে বাবা লে, আবার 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 ঢালো, আবার ঢালো, মাথায় ঢালো, আবার ঢালো, আবার ঢালো, আবার ঢালো, মাথায় ঢালো, ঢালো ঢালো, মাথায় ঢালো, আবার ঢালো, আবার ঢালো, আবার ঢালো, মাথায় মাথায়। এই যে সোনা, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এই যে মাম্মা, এই যে আবার ঢালো, আবার ঢালো, আবার ঢালো, আবার ঢালো। এই যে আমি ঢেলে, আমি ঢেলে দিই, দাও দাও, আমি ঢেলে দিই, আমি ঢেলে দিই, এই যে আমি ঢেলে দিচ্ছি, আমি ঢেলে, এই যে হ্যাঁ, আবার বসো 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 বসে না, বসে না, আগে বসো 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 বসো।
করছিস তুই? কি করছিস? এখান দিয়ে কপালে এখানে পাউডার দিয়েছি কেন বলো তো? এখান দিয়ে ওর না অনেক র্যাশ বেরিয়েছে, তারপরে কানের পিছনে অনেক র্যাশ বেরিয়েছে, সেই জন্য সারা মুখে পাউডার দিয়ে দিচ্ছে। আর এই পাউডারটা না খুবই ভালো, তোমরাও ইউজ করে দেখতে পারো। ক্যান্ডিড পাউডার খুবই বাচ্চাদের জন্য ভালো, বাচ্চা এবং বড় সবারই লাগবে, মানে সবারই স্যুট করবে এটা। আর সবারই কোনো র্যাশ ট্যাশ বেরোলো না, খুবই তাড়াতাড়ি কমে যায়। আমি তো আমার ছেলেকে এটাই ইউজ করি।
তো আমার ছেলে স্নান করানো আর রেডি করে জামা প্যান্ট পরিয়ে আমি ওখানে ও খেলা করছে, আর আমি ততক্ষণে রান্নাটা সারবো দুপুরে। আর এখানে আছে দুধ, আমার ছেলের দুধটা এখন গরম করব। ছেলেকে খাওয়ানোর জন্য দুধটা এখন জাল দেবো, জাল দিয়ে ছেলেকে খাওয়াবো।
তো তারপর আমি একটা গ্যাসে মানে আমার ছেলের দুধটা গরম করতে দিলাম, গরম মানে ছেলে খাওয়ার দুধটা গরম করতে দিয়েছি। আর ওইদিকে আমার ছেলে ওখানে খেলা করছে, খেলা করতে গিয়ে দেখো পড়ে যাচ্ছিলো, তখন আমি দৌড় মেরে গেলাম, ছেলেকে আবার তুললাম। অতটা লাগেনি, কারণ গামলার মধ্যে ছিল দেখে অতটা লাগে মানে লাগেনি। আর ও তো সারাদিনই যায় পড়তে পড়তে, সকালে ঘুম থেকে ওঠে ঠুস ঠাস করে যেখানে সেখানে ও আছাড় খায়। তারপর দেখো আমি রান্না করার জন্য মিক্সিতে কিছু মশলা পেস্ট করে নিচ্ছি, কারণ আমি পাটায় বাটতে পারি না, আর আমি সেরকমভাবে পাটায় বাটিও না, কারণ আমার ছেলে তো ছোটো, যখন তখন এসে ওকে ধরতে হয়। তাই ওই লঙ্কা টঙ্কা বেটে আমি ওকে মানে ধরতে গেলে ওর খুবই শরীরে মানে জ্বালা করবে, সেজন্য আমি ধরতে পারি না। আর ওইদিকে মিক্সিতে আমি অল্প কটা মশলা হলেও আমি মিক্সিতেই পেস্ট করি। আর দেখো ওইদিকে আমার ছেলে আমার পাশে দাঁড়িয়ে রয়েছে। সংসারের সব মানে ছেলের কাজটুকু আমার হয়ে গেছে, খাওয়ানো থেকে শুরু করা, মাথা মানে স্নান টান করিয়ে ওকে ওখানে জামা প্যান্ট পরে রেডি করে দিয়েছি, ও ওর মতন খেলা করবে। সংসারের সব কাজ সামলে যে রান্না করা সামলে সব কিছু করে যে একটা বাচ্চা সামলানো অনেকই কষ্ট, যে জানে সেই জানে। আর আমার কি বলতো করতে করতে অভ্যাস হয়ে গেছে, কি করবো বলো, আমারটা আমারই করতে হবে। তো ওখানে আমার ছেলে খেলা করছে, কারণ ও বুঝতে পারছে কখন আমি মিক্সারটা ওখান থেকে সরাবো, আর ও ওই কলসির থেকে মানে ঢাকনাটা ফেলে হাত দেবে। দেখো আমার পাশে রয়েছে, অতক্ষণ করেনি, যে আমি সরাবো ও ওইদিকে যাবো, অমনি ও কলসির থেকে দেখো ঢাকনাটা ফেলে দিল, ফেলে দিয়ে ওর মধ্যে হাত দেবে। আর আমি দৌড় মেরে ওকে ধরলাম। সারাদিন আমার এই যায়, ও একটা করে টানে, আমি একটা করে গুছাই, একদিক দিয়ে আমি গুছাই, ও একদিক দিয়ে ফেলে। ওর মতন কারা কারা এরকম বাচ্চা আছে, মানে বাচ্চারা আছে যারা বাড়িতে এরকম মানে অগোছানো গোছাও একদিকে, একদিক দিয়ে আনলায় মানে ইয়ে করে দেয়, সব ফেলে দেয়, তারা অবশ্যই কমেন্ট করতে পারো।
মাছ, কি মাছ আছে তোমার মাথায়? দেখে দেখে কি মাছ, কি মাছ? ও এটা কটা মাছ আছে এখানে?
আমাকে দাও, তেলাপিয়া মাছ দাও। ওই তো কত বড় মাছ, আমাকে দাও। ও মাছালা, তোমার কাছে তো অনেক কিছু আছে। ও মাছালা।
তারপরে দেখো আমার ছেলের বাবা ওখান দোকানে গেছিলো, দোকান থেকে খাবার নিয়ে আসলো। আর ও কখন কাজ থেকে এসেছে আমরা জানিও না। আমরা বিকেলে ঘুমিয়েছিলাম আমি আমার ছেলে, আর ওর বাবা এসে কখন বাড়িতে স্নান টান করে এসে দোকানে গেছে আমরা নিজেও জানি না। তারপর সন্ধ্যাবেলা দেখি ও আমাদেরকে ডাকছে, এসে দেখি খাবার নিয়ে এসেছে, আমাকে কিছু দিল, আমার ছেলের জন্য ডেয়ারি মিল্ক নিয়ে আসলো। তো আমার ছেলে এত বদমাশ, ও যতই ও আমাদের মানে নিজের খাবার আমার ওর বাবা যদি এনে ওকে কোনো খাবার দেয় ও সেটা খাবে না, যেটা আমরা নেবো ও ওটা নেবে। তো তাহলে বোঝো কেমন। আর ওটা নিয়েও ও খাবে না, নিয়ে সে ফেলে, ও কোনো কিচ্ছু খেতে চায় না, নেবে গুঁড়ি গুঁড়ি করে ফেলবে। ওই ঘরে দুটো পুতুল আছে, ওই পুতুল দুটোকে দেবে। খাবারটা রয়েছে ও একটুখানি নিচ্ছে আর মুখ দিয়ে বুলবুলু করে সব ফেলে ফেলে। তো তারপর দেখো আমার ছেলে আমার কোলে এসে বসলো, আমি ওইদিকে ফোন দিয়ে ভিডিও করছিলাম দেখে ও আমার কাছে এসে বসলো। আর ও দেখো নিজে আমাকেও খাইয়ে দিচ্ছিলো, কারণ নিজে তো একটু একটু করে কামড় দিয়ে সব ফেলে, কিচ্ছু খেতে চায় না। তো বন্ধুরা আজকের মতো ভিডিও আর বেশি বড় করলাম না, আজকের মতো ভিডিও এখানেই শেষ। দেখা হচ্ছে তোমাদের সাথে কোনো এক নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো টাটা।